অনেক সময় দেখা যায় কি আমাদের bikash বা নগদ অ্যাকাউন্ট থেকে অটোমেটিক টাকা কেটে যায়। তার কারণ হলো আমরা অনেক সময় অনেক থার্ড পার্টি অ্যাপস থেকে সাবস্ক্রিপশন কিনে থাকি, যেমন Bongo সাইট থেকে সাবস্ক্রিপশন কিনে থাকি। আর এই ধরনের সাইট থেকে একবার সাবস্ক্রিপশন কিনলে বারবার এই ধরনের সাবস্ক্রিপশন অটোমেটিক কেনা হয়ে যায়। তাই আজ আমি দেখাবো কিভাবে এই সকল সাইটগুলো বন্ধ করে দিতে পারবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।
শুরুতে আপনারা Bongo অ্যাপসে যাবেন। Bongo অ্যাপসে যাওয়ার পর ক্লিক করবেন Bongo অ্যাপসে। ক্লিক করার পর Bongo অ্যাপস ওপেন হবে। ওপেন হওয়ার পর তারপর এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, রিফ্রেশ মারবেন, দুই তিনবার রিফ্রেশ মারবেন। মারার পরে যে পাশে দেখছেন থ্রি ডট থ্রি ডট আইকনটি দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন আমার অ্যাকাউন্ট, এখানে যাবেন। বা আপনাদেরকে যদি বাংলায়, এটা তো বাংলায়, আপনাদেরকে যদি ইংলিশে থাকে তাহলে ইংলিশে লেখা থাকবে my account, এখানে ক্লিক করবেন। এই যে my account, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আনসাবস্ক্রাইব, এই যে আনসাবস্ক্রাইব, এখানে ক্লিক করলেই আপনাদের প্যাকেজটি চলে যাবে, আর অটোমেটিক প্যাকেজ কেনা হবে না। যদি আপনাদেরকে অটোমেটিক প্যাকেজ কেনা হয়ে থাকে তাহলে ওটা অফ হয়ে যাবে, আর আপনারা ভয় পাবেন না। আনসাবস্ক্রাইব করলে আপনারা যে মাসিক প্যাকেজটি কেনা হয়েছে ওইটার কোনো প্রবলেম হবে না, ওটা থেকে ওটা রানিং থাকবে। আপনারা এখানে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আনসাবস্ক্রাইব হয়ে যাবে। এখন থেকে আর আপনাদের অটোমেটিক ব্যালেন্স কেটে নেবে না, Bongo app আপনাদেরকে আনসাবস্ক্রাইব করে দেবে। এই যে আমার এখান থেকে bikash নোটিফিকেশন চলে এসেছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি শর্টকাট বুঝে থাকেন আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।